পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমরা জানো তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রুটিন দিয়ে দিয়েছে। 12 ফেব্রুয়ারি মাসে মাঝামাঝি সময় পরীক্ষা শুরু হবে, সেটা হচ্ছে 12ই ফেব্রুয়ারি। এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে ইউনিট 5 অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে যে দ্বিতীয় চ্যাপ্টারটি আছে পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য, এর আমরা সাজেশান নিয়ে এসেছি তোমাদের জন্য। এই দেখতেই পাচ্ছ এই চ্যাপ্টারটা মার্কস ডিভিশনটা আছে কীরকম, তোমরা দেখতেই পাচ্ছ। 3 নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে অর্থাৎ 6 নম্বর, 4 নম্বরে একটি প্রশ্ন লিখতে হবে অর্থাৎ 10 নম্বর। অর্থাৎ এই পেপারে বা সরি এই চ্যাপ্টারে হাইয়েস্ট মার্কস আসছে 4 নম্বর আর 3 নম্বর আমরা একইভাবে রাখবো, তবে 4 নম্বরে আসলে মিনিমাম 4টে পয়েন্ট দেবো, 3টে নম্বর এলে 3টে পয়েন্ট দেবো, বা সেইভাবে আমরা লিখব। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের ঠিক যেইভাবে দিয়েছে, তোমরা জানো আমরা পড়া বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান আমরা সাজেশান নিয়ে আসছি এবং ঠিক মার্কস ডিভিশন এবং সিলেবাস ধরে এবং যে সাজেশানগুলো আমরা তুলে ধরছি সেগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে দিচ্ছি। দেখতে পাবে ডবল স্টার আছে, একটা স্টার আছে, কোনো স্টার নেই। তা সেই যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমরা তোমাদের নোট আকারে দিয়ে দিচ্ছি, খুব ছোট্ট করে টু the point, সহজ সরল ভাষায় একেবারে। এবং দেখবে আমরা সেগুলো কিন্তু বুঝিয়েও দিই, কারণ আমরা মনে করি তুমি যদি নোটটা বুঝতে না পারো তাহলে সেই নোটে কিন্তু তোমার কাছে কোনো গুরুত্ব নেই। নোটটা অনেক ভালো হতে পারে, এ নিয়ে কোনো সন্দেহ নেই বা বিতর্ক আমরা যেতেও চাই না, সম্ভবও নয়। তা কাজেই আমরা কিন্তু সেটা বুঝি দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা। তা চলো আমরা শুরু করি। ইতিমধ্যে আমরা প্রথম চ্যাপ্টারে যে সাজেশান দিয়েছিলাম সেই সাজেশান অনুসারে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো 3, 4 বা 8 নম্বরে সেগুলো আমরা কিন্তু তোমাদের নোট আকারে এবং দিয়ে দিয়েছি এবং সেগুলো বুঝিয়ে দিয়েছি। এবং আজকে আমরা এই চ্যাপ্টারটা দিলাম এবং এরপর আমরা কিন্তু এই চ্যাপ্টার ধরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে সেগুলো আমরা আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। দেখো টীকা লেখো, দ্বিতীয় ক্রুসেড। 2 নম্বর প্রশ্ন, রেনেসাঁস বা নবজাগরণের উদ্ভবের কারণ। যদি 4 নম্বর থাকে মিনিমাম 4টে পয়েন্ট কিন্তু দেবো, 5টা দেওয়াটাই ভালো, তাই 4টে অবশ্যই দেবো। আর 3 নম্বর থাকলে 4টে দেবো। 3 নম্বরটা দেখো টীকা লেখো, মানবতাবাদ। 4 নম্বর শিল্প চর্চায় বা শিল্পকলায় রাফায়েলের ভূমিকা আলোচনা করো। 5 নম্বর জন ক্যালভিন ধর্মসংস্কার আন্দোলনের ক্ষেত্রে কী ভূমিকা পালন করেছিলেন। 6 নম্বর ভক্তিবাদের মূল আদর্শগুলি আলোচনা করো। দেখো যেগুলো ডবল স্টার দেওয়া আছে দেখতেই পাচ্ছ, সেগুলো কিন্তু আগে ভালো করে পড়বে, এই নোটগুলো কিন্তু আমরা আগে দেবো।
7 নম্বর, সুফিবাদ আন্দোলনের ফলাফল আলোচনা করো। 8, ক্রুসেড কি, এর ফলাফল আলোচনা করো। 9, ক্রুসেড বা ধর্মযুদ্ধের মূল উদ্দেশ্যগুলি লেখো। 10, ক্রুসেডের ফলে রাজনৈতিক ক্ষেত্রে কী কী পরিবর্তন হয়েছিল। তবে একটি কথা যে তোমরা নিশ্চয়ই অবশ্যই জানো যে সেকেন্ড সেমিস্টার তোমরা তোমাদের বিদ্যালয়ে যে শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা পড়ান তিনিই কিন্তু প্রশ্ন করবেন এবং তিনিই খাতা দেখবেন। কাজেই এক এক যে স্কুলের এক এক রকম হবে, এর জন্য কোশ্চেনের সংখ্যা একটু বেশি হচ্ছে। বোর্ডের হয়ে গেলে বুঝতেই পারছো বছর অনুসারে বা সেই অনুসারে সাজেশান হয়। কাজে এই কোশ্চেনগুলো পড়ে যাবে, আমরা খুব ছোট্ট করে টু the point দেবো, দেখতে পাবে কত ছোট এবং আমরা বুঝিয়ে দেব। 10-এরটা দেখো, ক্রুসেডের ফলে রাজনৈতিক ক্ষেত্রে কী কী পরিবর্তন আসে। 11, রেনেসাঁস বা নবজাগরণ বলতে কী বোঝো। 12, ইটালিতে রেনেসাঁসের জন্য তার ভৌগোলিক অবস্থানের প্রভাব লেখো। 13, শেক্সপিয়ারের সাহিত্যে অবদান আলোচনা করো। 14, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে গ্যালিলিয়ার ভূমিকা আলোচনা করো। 15, ধর্মসংস্কার আন্দোলনে জন ওয়াইক্লিফের ভূমিকা আলোচনা করো। 16, কিভাবে জাতীয় রাষ্ট্রের উত্থান ঘটে। 17 নম্বরটা দেখো, মার্টিন লুথারের 95 থিসিস বলতে কী বোঝো। 18, টীকা লেখো অক্সবার্গ সন্ধি। 19 নম্বর, টীকা লেখো ইনকুইজিশন কি। 20, প্রতি ধর্ম সংস্কার আন্দোলন কি। 21, ভক্তিবাদী আন্দোলনের গুরুত্ব ও তার ব্যর্থতার কারণ লেখো। 22, টীকা লেখো তাওবাদ। 23, কাকে ও কেন লায়ন হার্ট বলা হয়। 24, কোপার্নিকাসের তত্ত্ব ব্যাখ্যা করো। 25-এরটা দেখো, ক্রুসেডের ধর্মীয় কারণগুলি লেখো। 26, রেনেসাঁস বা নবজাগরণের সঙ্গে মানবতাবাদের সম্পর্ক লেখো। 27, বিজ্ঞান ও প্রযুক্তিতে নবজাগরণের প্রভাব। 28, নবজাগরণের ফলাফল, আমরা ইতিবাচক নেতিবাচক দুটোই আলোচনা করব। 27, টীকা লেখো প্রতিবাদী ধর্ম আন্দোলন। 28-এরটা দেখো অ্যানাব্যাপটিস্ট আন্দোলন। 29, ধর্মসংস্কার আন্দোলনের ফলাফল। 30-এরটা দেখো সুফিবাদের ফলাফল আলোচনা করো। 31, ভক্তিবাদ ও সুফিবাদের মধ্যে পার্থক্য। 32, রেনেসাঁস বা নবজাগরণের বৈশিষ্ট্য। 33, সামন্ততন্ত্রের পিরামিড প্রশাসন সম্পর্কে আলোচনা করো। এই ছিল তোমাদের ক্লাস 11 দ্বিতীয় সেমিস্টার ইতিহাসের যে দ্বিতীয় চ্যাপ্টার অর্থাৎ পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য, তার আমরা 3 বা 4 নম্বরের আমরা সাজেশন দিয়ে দিলাম পড়ার বিষয় পক্ষ থেকে। এবং এইবার আমরা এই প্রশ্ন যে ডবল স্টারগুলো দেওয়া আছে আগে সেই প্রশ্ন ধরে কিন্তু আমরা আলোচনা শুরু করব। কাজে তোমাদের যদি মনে হয় চ্যানেলটা ভালো লাগছে, উপকৃত পাচ্ছ, এবং তোমরা জানো আমরা শুধু ইতিহাস নয়, পল সায়েন্স, শিক্ষাবিজ্ঞান এবং ফিলোসফি নিয়েও আমরা অনুরূপভাবে আলোচনা করি, মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নির্ধারিত কোশ্চেন প্যাটার্ন, সিলেবাস সেই অনুসারে আমরা সাজেশান দিই বা বুঝিয়েও দিই। এবং তোমাদের কোনো কিছু দরকার হলে বলো, অবশ্যই আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। তা তোমাদের যদি মনে হয় আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটি তোমাদের ভালো লাগছে বা উপকৃত পাচ্ছ বা সুবিধা হতে পারে, তবে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।